মিষ্টির দোকানের থেকেও দ্বিগুণ নরম তুলতুলে ছানার জিলিপি বানিয়ে দেখাবো বন্ধুরা। তো চলো ভিডিওটি শুরু করছি। প্রথমে দেড় লিটার দুধ আমি ভালো করে গরম করে নেব। তারপরে একটা বাটিতে ভিনিগার আর একটু জল মিশিয়ে অল্প অল্প করে দুধের মধ্যে দিয়ে ছানা বানিয়ে নেব। এরপর একটা ঝাড়নার সাহায্যে এই ছানাগুলি তুলে নেব এবং একটি সুতির কাপড়ের উপর এই ছানাগুলি রেখে দেব। তারপর নর্মাল জল দিয়ে ছানাটিকে দু থেকে তিনবার ভালো করে ধুয়ে নেব। এরপর ছানার ভেতরের জলটাকে ভালো করে ছেঁকে নেব। আমি কিন্তু এক ঘন্টার মতো এটাকে আমি জল ঝরাতে রেখে দিয়েছিলাম। এবারে হাতের সাহায্যে ছানাটিকে ভালো করে মেখে নেব। ছানার মধ্যে দিয়ে দেব এক কাপ ময়দা, এক কাপ গুঁড়ো চিনি এবং এক চিমটি মতো বেকিং পাউডার। এবারে ছানার সাথে সব কিছু ভালোভাবে মিশিয়ে নেব। তারপরে দিয়ে দেব দু চামচ ঘি। এরপরে আবারও দশ থেকে পনেরো মিনিট ছানাটাকে ময়াম দিতে থাকবো। এখানে দু থেকে তিন চামচ জল ব্যবহার করেছি। এবারে অল্প অল্প করে জল মিশিয়ে ছানার ডোটাকে নরম বানাতে হবে। তো দেখো সুন্দর একটা নরম ছানার ডো তৈরি হয়ে গেছে। তো এখন কিছুক্ষণ রেস্টে রেখে দেব। আর অন্যদিকে আমি শিরাটা বানিয়ে নিচ্ছি। তো দিয়ে দিচ্ছি জল আর চিনি গুঁড়ো, গুঁড়ো চিনি দিয়েছি, তো তোমরা চাইলে গোটাটাও দিতে পারো। দিয়ে দিচ্ছি দুটো এলাচ। তো শিরাটাও আমার বানা হয়ে গেছে, সাইডে রেখে দিয়েছি। এবারে আমি ডো থেকে এভাবে লেচি কেটে এরকম করে চিকন চিকন করে বেলে নেব হাত দিয়ে। তারপরে এভাবে রাউন্ড করে জিলিপির আকারে শেপ দিয়ে নেব। তো একই রকম করে সব jalebi আমি বানিয়ে নেব। এবারে জিলিপিগুলি আমি ভেজে নেব। কড়াইয়ে দিয়ে দিয়েছি তেল, সাদা তেল। তো তেলটা গরম করে নিয়েছি। এবারে আমি একটা একটা করে এভাবে জিলিপিগুলি ছেড়ে দিচ্ছি। দুদিকটা লাল লাল করে ভেজে নেব। তো তো দুই মিনিট হাই ফ্লেমে ভাজতে হবে, না হলে ভেঙে যেতে পারে জিলিপিগুলি। তো বন্ধুরা দেখো কত সুন্দর কালার চলে আসছে। এবারে এগুলি আমি নামিয়ে নিচ্ছি। যে শিরাটা আমি তৈরি করেছিলাম সেই শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। তো আবার কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। তো সবগুলি jilipi আমি এভাবে মিষ্টি শিরায় দিয়ে দিচ্ছি। দুদিকটা ভালো করে উল্টে পাল্টে নেব যাতে রসগুলি ভেতরে ঢুকে যায়। তো বন্ধুরা মনে রাখতে হবে যে প্রথম দু মিনিট হাই ফ্লেমে ভাজতে হবে জিলিপিগুলি। লো ফ্লেমে ভাজলে কি হবে, ভেঙে যাবে। দুই দিকটা সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি।
তো বন্ধুরা দেখো, বাকি জিলিপিগুলি আমি নামিয়ে নিয়েছি। আগে যেগুলি আমি ভিজে রেখেছি শিরাতে, দেখো ওগুলি কত সুন্দর নরম হয়েছে। তো বাকিগুলিও একই রকম করে ভেজে নিচ্ছি। তো বন্ধুরা বাড়িতে এইভাবে বানিয়ে একদিন খাও, আশা করছি ভালো লাগবে। ছানার জিলিপি খেতে দারুণ লাগে। তো বন্ধুরা দেখো, একটা আমি কেটে দেখাচ্ছি কতটা নরম হয়েছে। তোমরা কিন্তু না খেলে এর স্বাদ বুঝতে পারবে না। তো বন্ধুরা আজকের এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে ছোট্ট একটা লাইক করবে, কমেন্ট করবে আর বন্ধুদের সাথে অনেক অনেক শেয়ার করবে। তো আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওর সাথে। ততক্ষণে সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।